পাট গাছের পাট পাতা শীলে বাটা নারকেল শস্য পাতায় মুড়ে তৈরি হলো পাট পাতার পাতুরি। নমস্কার, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার নিয়ে আসলাম দুই দুইটা রেসিপি। প্রতিদিন মাছ, শুটকি, মাংস একটুও ভালো লাগে না, মাঝে মধ্যে ডিমের একটু আলাদা ধরনের রান্না খেতে একটু বেশিই ভালো লাগে। আর আলু এই সবজি কার না পছন্দ, সবারই কিন্তু সব তরকারিতে আলু চাই চাই, হোক সেটা মাটন, হোক সেটা চিকেন, হোক কোনো সবজি। চলো প্রথমে আলু ডিমের একটি তরকারি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে পেঁয়াজ কুচি করে তার মধ্যে কুচি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিব। আর আগে কিন্তু আমরা ডিমটাকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপরে এখানে লবণ, হলুদ আর মরিচ বাটা। তোমরা চাইলে এখানে মরিচ গুঁড়োটাও ব্যবহার করতে পারো, যেহেতু আমরা মরিচ বাটাটাই বেশি খাই ওই জন্য মরিচ বাটাই ব্যবহার করলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিব। এরপরে যখন ফুটে উঠবে কিছুটা কাঁচা লঙ্কা, কিন্তু একটু ঝালের জন্য যারা একটু বেশি পছন্দ করে তারা ভাতের সাথে ওই কাঁচা লঙ্কাটা ভালো করে পিষে খেতে পারে। যাই হোক, এরপরে যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে কিছু আলু ভেঙে দিব। এরপরে উপর থেকে আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। একটা ডিমকে আমরা দুই টুকরো করে নিয়েছি, এতে করে কি হবে, ডিমের ভিতরে লবণ মরিচ ভালো করে ঢুকবে। যাই হোক, এরপরে উপর থেকে ভালো করে ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু ডিমের অন্যরকম একটি রেসিপি। আর এটি খেতেও কিন্তু বড্ড বেশি দারুণ। আর এখানে একটা সিদ্ধ ডিম দেওয়ার কারণ হচ্ছে আমাদের অনেকে কিন্তু ভাজি যে ভাজি করা যে ডিমটা ওটা পছন্দ করেন, তাই এখানে মা কিছু সিদ্ধ ডিমও দিয়ে দিয়েছে। যাই হোক, এবার চলে আসি আমরা পাট পাতার পাতুরিতে। এখানে নারকেল সর্ষে ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নেবেন, তবু ব্লেন্ডার হয়তো বা এত ভালোভাবে মিশ হবে না, শিলে বাটার চেষ্টা করবেন। এরপর এখানে হলুদ আর কিছুটা চিনি দিয়ে দিবেন। পাট পাতে একটু চিনি দিলে খেতে কিন্তু বড্ড বেশি ভালো লাগে। লবণ দিয়ে দিব আর উপর থেকে একটু কাঁচা তেল। এরপরে ভালো করে মিশিয়ে ওটার সাথে পাট পাতা দিয়ে দিব। আর এখানে কিন্তু নারকেলের সাথে কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, হালকা একটু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে যাতে করে অন্য কোনো মরিচ ব্যবহার না করা লাগে। আর শাকে কাঁচা লঙ্কা বাটাটাই বেস্ট। এই যে কিছুটা কাঁচা তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমরা এটা পাতার মুড়িয়ে পাতুরি তৈরি করব ওই জন্যে আমরা এখানে কাঁচা তেল ব্যবহার করেছি। যাই হোক, এরপরে ভালো করে প্রতিটা মশলা নারকেলের সাথে মিশাতে হবে।
এরপরে উপর থেকে আগে থেকে কেটে ভেজে কুচি করে রাখা পাট পাতা দিয়ে দিব। এরপরে ভালো করে ওই নারকেলের সাথে পাট পাতাগুলো মিশাবো। এরপরে সুন্দর করে কলা পাতায় তেল লাগিয়ে তার উপরে পাতা সবগুলা পাট পাতা দিয়ে ভালো করে মুড়িয়ে বেঁধে কাঠ কয়লায় আমরা এই পাতুরিটি তৈরি করব। আপনারা চাইলে যাদের গ্যাস আছে তারা কিন্তু যে কোনো একটি তাপা বসিয়ে ওটার মধ্যে আপনি এই পাতুরিটি করতে পারেন। তবে আমার মনে হয় কয়লায় তৈরি করা পাতুরি সবচেয়ে বেশি মজা। যারা কাঠের উনুনে রান্না বান্না খান তারা অবশ্যই জানেন এটার মজা কতটা বেশি। যাই হোক, এই পাত পাতাটা মোড়ানোর যে পদ্ধতি বা পাতাটা মোড়ানোর যে পদ্ধতি আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করলাম। যাই হোক, এরপরে কয়লা তৈরি করে নিলেই তৈরি হয়ে যাবে পাট পাতার কলা পাতায় মোড়ানো পাতুরি। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লেগেছে আপনারা আমাকে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের রিলেটিভ বন্ধুবান্ধবদের সাথে আমার চ্যানেলটি একটু শেয়ার করে দেবেন। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময় খুবই তাড়াতাড়ি নতুন আরেকটি ইউনিক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম নতুন নতুন অত্যন্ত অন্যরকম ভিন্ন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকতে হবে। রাধে রাধে।